এই ভিডিওতে আমরা দেখব কীভাবে Zikr Safe Browser দিয়ে আমরা ওয়েবসাইট কন্ট্রোল করতে পারি। প্রথমে আমরা জিকির স্টোর থেকে Zikr Safe ব্রাউজারটি ইনস্টল করে নিব। আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা এখন এটা এখান থেকে ওপেন করতে পারি অথবা আমাদের এখানে আইকনটি চলে আসছে। আমরা জিকির সেফ ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর আমরা দেখতে পাবো যে এইটা বাই ডিফল্ট হোয়াইট লিস্ট মোডে ওপেন হবে। হোয়াইট লিস্ট মোডটা হচ্ছে শুধুমাত্র যেই ওয়েবসাইটগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে, শুধুমাত্র সেই ওয়েবসাইটগুলো এখানে ব্রাউজ করা যাবে। এখানে কোনো ইউআরএল বারও নাই যে ইউআরএল টাইপ করে কোনো ওয়েবসাইটে যাবে। তো হোয়াইট লিস্ট করার জন্য আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইনে প্রেস করলে জিকির স্টোর যে পাসওয়ার্ড আমাদের সেটা দিয়ে আমরা লগ ইন করবো। আমাদের জিকির স্টোর পাসওয়ার্ড দিয়ে আমরা এখন লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে আমি দেখতে পাচ্ছি দুইটা মোড, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট। হোয়াইট লিস্টে আমরা সাপোজ একটি ওয়েবসাইট আমরা এখানে হোয়াইট লিস্ট করবো, zikir.net, এই ওয়েবসাইটটা আমরা হোয়াইট লিস্ট করবো। জাস্ট অ্যাড করে দিব। অ্যাড করলে আমি যদি এখন আমার হোম পেজে এখানে যাই, আমি zikir.net এখানে চলে আসবে। আমি এখান থেকে প্রেস করে জাস্ট ব্রাউজ করতে পারবো। তো স্টুডেন্টসদের বা বাচ্চাদের যেই ওয়েবসাইটগুলো প্রয়োজন শুধুমাত্র সেই ওয়েবসাইটগুলো হোয়াইট লিস্ট করে দিলেই তারা শুধুমাত্র সেই ওয়েবসাইটগুলোতে এখান থেকে যেতে পারবে। এটা হচ্ছে একটা মোড। আর আরেকটি মোড আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ব্ল্যাকলিস্ট মোড। ব্ল্যাকলিস্ট মোড হচ্ছে যে আমাদের এই জিকির ডিভাইসে কাহাফ গার্ড প্রোটেকশনটা বাই ডিফল্ট দেওয়া আছে বিল্ট ইন, এবং এই প্রোটেকশনটা যেটা হচ্ছে যে সকল খারাপ ওয়েবসাইট যেগুলো হচ্ছে যে পর্নোগ্রাফি বা বেটিং বা গেমিং খারাপ ওয়েবসাইটগুলো, ওগুলো ব্লক করে দেয় অটোমেটিক। এর বাইরেও আমি সুতরাং ওই ওয়েবসাইটগুলো অটোমেটিক সব ব্লক থাকবে। এর বাইরেও আমি গার্জিয়ান হিসেবে বা টিচার হিসেবে আমি চাচ্ছি যে আর কয়েকটা সাইট ব্লক করার জন্য। যেমন আমি চাই যে ফেসবুকটা আমি অ্যাক্সেস দিব না, ফেসবুকটা ব্লক করে দিব। facebook.com এটা আমি অ্যাড ব্লক সাইটে অ্যাড করে দিব, চলে আসলো এখানে। তো এখন আমি যদি যাই এখানে ব্ল্যাকলিস্ট মোডে ব্যাড সাইটস আর ব্লক, তার মানে আমি এখানে এখন google.com আমি কিন্তু যেতে পারবো, যেহেতু এটা ব্ল্যাকলিস্ট করা না, এটা ব্ল্যাকলিস্ট করা নাই, এখানে google.com যেতে পেরেছি। কিন্তু আমি যদি এখন facebook.com যেতে চাই, facebook.comটা আমার এখানে ব্ল্যাকলিস্ট করা আছে, facebook.com আমি যেতে পারবো না, এই অ্যাক্সেস ব্লক। একইভাবে যেই ওয়েবসাইটগুলো আমার ব্লক করা প্রয়োজন, যে আমি যদি ইউটিউবটা এখন আমার ইউটিউব ব্লক করা নেই, আমি যদি ইউটিউবে যেতে চাই হয়তো ইউটিউবে যেতে পারবো। হ্যাঁ, আমি এখান থেকে ইউটিউবে, আমি এখানে সার্চও ব্লক করা নেই গুগল, তো আমি সার্চ করতে পারবো, সার্চ করে যেতে পারবো। গুগল সার্চ করলাম, ইউটিউবে চলে গেলাম। কিন্তু আমি যদি চাই যে না আমি ইউটিউবটা ব্লক করে দিব, তাহলে আমি জাস্ট এইখানে একই রকমভাবে আমি লগ ইন করে ফেসবুক যেভাবে ব্লক করেছি একইভাবে ইউটিউবটা ব্লক করে দেবো।
এখন ইউটিউবে আমি আর যেতে পারবো না। এটা ব্লক দেখাচ্ছে। আমি নতুন করে যদি যেতে চাই, ইউটিউব ব্লক। হুম? এখন আমি অন্য কোনো ওয়েবসাইটে, যেমন zikir.net এ এইটা আমার হোয়াইট লিস্ট করা। এখানে সাপোজ আমার ইউটিউবের কোনো ভিডিও এমবেড করা আছে। আমি যদি সেই ভিডিওগুলো দেখতে চাই সেগুলো কি পারবো? হ্যাঁ, সেগুলো পারবো, কারণ সেগুলো এই ওয়েবসাইটেই এমবেড করা। যেমন এইখানে আমি zikir.net এ আমার এখানে এক্সপ্লোর ভিডিওসে আমার কিছু ভিডিও আমাদের এমবেড করা আছে এখানে। এই ভিডিওগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। হ্যাঁ, এখান থেকে আমরা এগুলো প্লে করতে পারবো। কিন্তু আমি যদি চাই যে না, এই ভিডিওটা আমি ইউটিউবে দেখব, সেই ইউটিউবে এখান থেকে ওয়াচ অন ইউটিউব যদি আমি প্রেস করি তাহলে কিন্তু আমি পারবো না। কারণ কি? কারণ এখানে আমি ইউটিউবে নিয়ে যাবে এবং অন্য ভিডিও আমি কি দেখতে পারবো। তো এটা এখান থেকে ইউটিউব ব্লক করে দিবে আমাকে। মোট কথা হচ্ছে আমি শুধুমাত্র যেই সাইটগুলোকে আমি ব্ল্যাকলিস্ট করবো সেগুলো ব্ল্যাকলিস্টেড থাকবে, বাকি ভালো সাইটগুলো আমি অ্যাক্সেস করতে পারবো। আর একদম খারাপ সাইটগুলো এখানে তো কাহাফ গার্ডই ব্লক করে দিবে, যে বিল্ট ইন কাহাফ গার্ড আছে। আর যদি আমি চাই যে শুধুমাত্র আমি কিছু সাইটকে অ্যাক্সেস দিব আর কোনো সাইটে আমি অ্যাক্সেস দিব না, তখন আমি হোয়াইট লিস্টে অ্যাড করে দিব। হোয়াইট লিস্টে যেই যেই সাইটগুলো আমি চাই সেগুলো শুধুমাত্র এখান থেকে অ্যাড করে দিব। এইভাবে আমরা ওয়েবসাইটগুলোকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারবো Zikr Safe Browser-এর মাধ্যমে।